৬০ বছর পার হলে আপনি আর কতদিন বাঁচবেন? এই লক্ষণগুলো আপনার শরীরই বলে দেয় ধাপে ধাপে। ৬০ বছর মানেই শেষ নয়, কিন্তু সত্য হল এই বয়সের পর শরীর মিথ্যে বলে না। আপনি মুখে যতই বলুন আমি ভালো আছি, শরীরের কিছু সংকেত নীরবে বলে দেয় আপনি আরও ২০ বছর না ৫ বছর নাকি তারও কম পথ চলবেন। আজ আমরা ভয় দেখাব না, আজ আমরা চোখ খুলে দেব। ধাপ ১, হাঁটার গতি। যে মানুষ ধীরে হাঁটে না, সে ধীরে মরে না। ৬০ পার হওয়ার পর যদি ৫ মিনিট হাঁটলেই হাঁপিয়ে যান, পা টেনে টেনে ফেলেন, হঠাৎ ঘুরলে ভারসাম্য হারান, তাহলে বুঝবেন শরীরের ভেতরের শক্তি কমছে। যাদের হাঁটার গতি ঠিক থাকে, গবেষণায় দেখা গেছে তারা সাধারণত ৮-১০ বছর বেশি বাঁচেন। করণীয়: প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হাঁটা, কোনো বিকল্প নেই। ধাপ ২, শ্বাসের শক্তি। শ্বাস কম মানে জীবনও কম। সিঁড়ি উঠলেই বুক ধড়ফড়, কথা বলতে বলতে দম ফোরায়, এটা শুধু বয়স নয়, এটা হৃদয় ও ফুসফুসের সতর্কবার্তা। করণীয়: ধীরে শ্বাস নেওয়া ছাড়া, ধূমপান একদম বন্ধ, হালকা ব্যায়াম। ধাপ ৩, স্মৃতি ও মনোযোগ। ৬০-এর পর ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু যদি পরিচিত নাম ভুলে যান, সদ্য বলা কথা মনে না থাকে, তাহলে এটি অবহেলা নয়, সতর্কতা। মস্তিষ্ক যতদিন সক্রিয়, জীবন ততদিন দীর্ঘ। ধাপ ৪, ঘুম। যার ঘুম ঠিক নেই, তার আয়ুও ঠিক নেই। রাতে বারবার ঘুম ভাঙা, সকালে ক্লান্ত লাগা, এগুলো ধীরে ধীরে আয়ু খেয়ে ফেলে। ধাপ ৫, ক্ষুধা ও হজম। ৬০-এর পর ক্ষুধা কমে যাওয়া বিপদ। যে শরীর খাবার নিতে চায় না, সে শরীর বাঁচতেও চায় না, এটাই বাস্তব। ধাপ ৬, আশা ও আয়ু। যে মানুষ কাল নিয়ে আর ভাবে না, তার শরীরও আর কাল নিয়ে কাজ করে না। আশা মানে আয়ু। ধাপ ৭, সামাজিক সংযোগ। যে মানুষ নিজেকে অপ্রয়োজনীয় ভাবে, তার শরীর নিজেকেও অপ্রয়োজনীয় মনে করে। ধাপ ৮, ওজন ও পেশি শক্তি। হঠাৎ ওজন কমে গেলে ভয় পাবেন। পেশি মানে জীবন, পেশি কম মানে আয়ুও কম। ধাপ ৯, চোখের দৃষ্টি। যার দৃষ্টি ঝাপসা, তার জীবনও ধীরে ঝাপসা হয়। চোখ ভালো রাখা মানে চলমান জীবন। ধাপ ১০, কানের শোনা। যে মানুষ শুনতে পায় না, সে মানুষ কথা বলাও ছেড়ে দেয়। এভাবেই শুরু হয় একাকিত্ব, অবসাদ, তারপর দ্রুত বার্ধক্য। ধাপ ১১, রক্তচাপ। উচ্চ রক্তচাপ সবচেয়ে নীরব ঘাতক। ব্যথা নেই, শব্দ নেই, কিন্তু আয়ু চুরি করে।
ধাপ ১২, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণে না থাকলে ডায়াবেটিস ধীরে ধীরে আয়ুর তারিখ ছোট করে। ধাপ ১৩, প্রস্রাবের সমস্যা। রাতে বারবার প্রস্রাব, এটা শুধু বয়স নয়, এটা কিডনি ও প্রোস্টেটের সংকেত। ধাপ ১৪, ক্ষত সারতে সময়। ছোট কাটাছেঁড়া যদি দেরিতে সারে, তাহলে বুঝবেন ভেতরের শক্তি কমছে। ধাপ ১৫, দাঁত ও মাড়ি। দাঁত নেই মানে পুষ্টি নেই, পুষ্টি নেই মানে শক্তি নেই, শক্তি নেই মানে আয়ু নেই। ধাপ ১৬, হরমোনের ভারসাম্য। ৬০-এর পর হরমোন কমে, কিন্তু জীবন থেমে যায় না যদি যত্ন থাকে। ধাপ ১৭, যৌন আগ্রহ। যৌন আগ্রহ থাকা মানে শরীর এখনও বাঁচতে চায়। এটা লজ্জার নয়, এটা সুস্থতার চিহ্ন। ধাপ ১৮, অসুখ থেকে সেরে ওঠা। যে মানুষ ছোট অসুখে দ্রুত সারে, সে মানুষ বড় জীবন পায়। ধাপ ১৯, আত্মমর্যাদা। নিজেকে মূল্যবান ভাবা, এটাই দীর্ঘজীবনের সবচেয়ে অবহেলিত ওষুধ। ধাপ ২০, ভবিষ্যৎ পরিকল্পনা। যার আগামী আছে তার আয়ুও থাকে। চূড়ান্ত কথা, ৬০ পার হলে আয়ু লেখা থাকে না কপালে, লেখা হয় প্রতিদিনের অভ্যাসে। এই লেখা ভয় দেখানোর জন্য নয়, জাগানোর জন্য।
ধাপ ২০, এক্সপ্যান্ডেড। ভবিষ্যৎ পরিকল্পনা ও বাঁচার ইচ্ছা। যে মানুষ ভবিষ্যৎ নিয়ে ভাবে না, তার শরীরও ভবিষ্যতের জন্য কাজ করা বন্ধ করে দেয়। এটা কোনো দর্শন নয়, এটা মানব জীববিজ্ঞান। কেন ভবিষ্যৎ পরিকল্পনা আয়ুর সঙ্গে জড়িত? ৬০ বছর পার হলে দুই ধরনের মানুষ দেখা যায়। একদল বলে, আর কি আছে জীবনে, যা হওয়ার হয়ে গেছে। আরেক দল বলে, এখনও অনেক কিছু বাকি। দ্বিতীয় দলের মানুষরাই সাধারণত বেশি দিন বাঁচে, কারণ শরীর তখনও মনে করে, আমাকে টিকে থাকতে হবে, সামনে কাজ আছে। শরীর কিভাবে বুঝে নেয়? আপনি যখন বলেন, আগামী বছর নাতির স্কুলে ভর্তি দেখব, এই রমজানে ওটা করব, আরও একবার ওখানে যাব, তখন মস্তিষ্ক শরীরকে সিগন্যাল দেয়, সার্ভাইভ মোড অন। এর ফলে হরমোন ব্যালেন্স ভালো থাকে, ইমিউন সিস্টেম সক্রিয় থাকে, বিষণ্নতা কমে। এই মানুষদের মৃত্যু সাধারণত হঠাৎ নয়, ধীরে নয়, বরং অনেক পরে আসে। ভবিষ্যৎ না ভাবলে কি হয়? যারা বলে, আমি তো বোঝা, আমার আর দরকার নেই, তাদের মধ্যে দেখা যায় দ্রুত দুর্বলতা, খাবারে অনীহা, ঘুমের সমস্যা, ধীরে ধীরে জীবন থেকে সরে যাওয়া। এটাকে চিকিৎসাবিজ্ঞানে বলে প্যাসিভ ডেথ সিন্ড্রোম, মানে মরে যাওয়ার সিদ্ধান্ত না নিয়েও ধীরে ধীরে মরে যাওয়া। করণীয় খুব বাস্তব। ছোট পরিকল্পনা করুন, বড় স্বপ্ন দরকার নেই। মাস বা বছরের টার্গেট রাখুন, কাউকে দায়িত্ব দিন, কাউকে শেখান।
ধাপ ২১, নিজের কাজে লাগার অনুভূতি। ৬০ বছর পার হলে সবচেয়ে ভয়ঙ্কর রোগ হল নিজেকে অপ্রয়োজনীয় মনে করা। যে মানুষ ভাবে আমাকে ছাড়া সব চলবে, তার শরীরও ভাবে তাহলে আমিও চলা বন্ধ করি। গবেষণা কি বলে? যেসব বৃদ্ধ মানুষ নাতি নাতনিকে সময় দেয়, কাউকে পরামর্শ দেয়, সমাজে ভূমিকা রাখে, তারা গড়ে ৭ থেকে ৯ বছর বেশি বাঁচে। করণীয়: কাউকে শেখান, নিজের অভিজ্ঞতা শেয়ার করুন, পরিবারের সিদ্ধান্তে মত দিন। ধাপ ২২, কৃতজ্ঞতার অভ্যাস। কৃতজ্ঞ মানুষ দীর্ঘজীবী হয়, এটা প্রমাণিত। যে মানুষ প্রতিদিন ভাবে আমি এখনও হাঁটতে পারি, আমি এখনও খেতে পারি, আমি এখনও কথা বলতে পারি, তার শরীর স্ট্রেস কম তৈরি করে। স্ট্রেস কম মানে হৃদরোগ কম, মানে আয়ু বেশি। করণীয়: প্রতিদিন তিনটে জিনিস মনে করুন যেগুলোর জন্য কৃতজ্ঞ। তুলনা বন্ধ করুন। ধাপ ২৩, ভয় নয়, গ্রহণযোগ্যতা। যারা মৃত্যু নিয়ে সারাক্ষণ ভয় পায়, তারা বাঁচাটাও উপভোগ করতে পারে না। আর যারা বলে যা আসবে আসবে, আমি আজটা বাঁচব, তাদের শরীর বেশি শক্ত থাকে। ভয় কি করে? ব্লাড প্রেশার বাড়ায়, ঘুম নষ্ট করে, হরমোন নষ্ট করে। গ্রহণযোগ্যতা কি করে? মন শান্ত রাখে, শরীর স্থির রাখে, আয়ু বাড়ায়। ধাপ ২৪, নিয়মিত রুটিন। বয়স বাড়লে রুটিনই জীবন। যাদের নির্দিষ্ট ঘুম, নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট হাঁটা, তাদের শরীর সময় চিনে নেয়, সামনে চলতে হবে। শেষ কিন্তু সবচেয়ে জরুরি কথা, ৬০ বছর পার হলে প্রশ্নটা আর থাকে না, আমি আর কতদিন বাঁচব? প্রশ্নটা হয়, আমি বাকি দিনগুলো কীভাবে বাঁচব? কারণ ভালোভাবে বাঁচলে দিন বাড়ে, অবহেলায় বাঁচলে দিন কমে। চূড়ান্ত সমাপ্তি। এই লেখা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা একটা আয়না। আপনি চাইলে এই আয়নায় ভয় পাবেন অথবা নিজেকে বদলাবেন। যদি আজ একটাও অভ্যাস বদলান, আগামী ১০ থেকে ১৫ বছর আপনার হাতেই থাকবে।